টি টোয়েন্টি ক্রিকেটের নতুন এক তারকার আবির্ভাব হচ্ছে বাংলাদেশের ক্রিকেটে এরই মধ্যে যিনি শ্রীলঙ্কা ওয়েস্ট ইন্ডিজ এমনকি বাংলাদেশের সেরা সেরা ব্যাটারদের রেকর্ড ভেঙে ফেলেছেন জাতীয় দলে ঢোকার আগেই গড়ে ফেলেছেন বিশেষ এক কীর্তি সাথে করেছেন অসাধারণ এক সেঞ্চুরি আগামী দিনে এই ক্রিকেটারকে নিয়ে বড় স্বপ্ন দেখা শুরু করেছে টাইগার ক্রিকেট প্রেমীরা বাংলাদেশ দলে আবির্ভাব হতে যাওয়া নতুন তারকাকে নিয়ে বাকিটা জানবো রিপোর্টে এ যেন অমাবস্যার রাতে পূর্ণিমার এক টুকরো আলো দেশের ক্রিকেটে এতদিন যেই মানুষটাকে খুঁজছিলেন সবাই তার আগমনই হচ্ছে ঘটা করে অতি শীঘ্রই হয়তো গায়ে জড়াবেন জাতীয় দলের জার্সি এর মধ্যে গড়ে ফেলেছেন বেশ কিছু কীফ্তি পরিসংখ্যানের দিক থেকে ছাড়িয়ে গেলেন ওয়েস্ট ইন্ডিজ শ্রীলঙ্কা সহ স্বদেশী বড় ভাই তামিম সাকিব ও মাহমুদুল্লাহ রিয়াদের বলছিলাম বিশ বছর বয়সী জিসান আলমের কথা চলমান এনসিএল এ ব্যাট হাতে এমন এমন এক নজির গড়লেন তিনি যেটা সত্যিই প্রশংসনীয় নিয়ে আলোচনা এক বছর নারায়ণগঞ্জে ঘরোয়া লিগে বেশি চর্চা হয়েছে তাকে নিয়ে তবে পারিবারিক পরিচয় ভেদ করে এখন নিজেকেই অনন্য পর্যায়ে নিয়ে যাচ্ছেন ডানহাতি এই পাওয়ার হিটার জাতীয় দলে সুযোগ পাওয়ার আগে তার মতো এত পরিমাণ আলোচনা দেশের ক্রিকেটে নিশ্চিতভাবে আর খেলোয়াড়কে নিয়ে হতে দেখা যায়নি। পর্যায়ে দারুণ আলো ছড়ানো এই ক্রিকেটার এবার বড়দের খেলায়ও প্রমাণ করেছেন শতভাগ চলমান জাতীয় লীগের টি টোয়েন্টি সংস্করণে ব্যাট হাতে নিজের সামর্থ্য দেখিয়েছেন বিশ বছর বয়সী এই ব্যাটার এমনকি ছক্কার রেকর্ডও করে ফেলেছেন তিনি জর্মান এনসিএল এ নিজের প্রথম ম্যাচে সিলেট ডিভিশনের হয়ে দুর্দান্ত এক সেঞ্চুরি হাঁকান তিনি মাত্র বাহান্ন বলের সেঞ্চুরিটি ছিল বাংলাদেশের ইতিহাসে স্বীকৃত ক্রিকেটে তৃতীয় দ্রুততম শতক করার নজির এরপর টুর্নামেন্টে আরও দুটি অর্ধশতক করেন তিনি ৭ ম্যাচে প্রায় 40 গড়ে 281 রান করেছেন প্রায় 160 ছুই ছুই স্ট্রাইক রেটে ব্যাট করে এর মাঝে মোট 22টি ছক্কা মেরেছেন তিনি এর মাধ্যমেই রেকর্ড করেছেন জিসানচলমান জাতীয় লিগের টুর্নামেন্টটি হচ্ছে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে যেই মাঝে কমপক্ষে 15টি ছয় মেরেছে এমন ব্যাটারদের মধ্যে গড়ে মাত্র 6.25 বলে প্রতি একটি করে ছক্কা মারার রেকর্ড আছে ক্যারিবিয় ব্যাটার জনসন চার্লসের দখলে এরই পরেই এখন জিসান আলমের অবস্থান তিনি সিলেটে একটা ছক্কা মারার জন্য বল খরচ করেছেন মাত্র আটটা করে অর্থাৎ প্রতি আট ডেলিভারি অন্তর অন্তর একটা করে ওভার বাউন্ডারি মারেন জিসান এরপর আছেন ক্যারিবিয় আরেক ব্যাটার সাই হোক তিনি খরচ করেছেন আট দশমিক দুই পাঁচ বল আর শ্রীলঙ্কার কুশাল ম্যান্ডিস খরচ করেন প্রায় দশটা করে বল তালিকায় জিসানের পর বাংলাদেশিদের মধ্যে আছেন এনামুল হক বিজয় তিনি সময় নিয়েছেন আঠারোটা করে ডেলিভারি তার চেয়ে গড় হিসেবে শূন্য দশমিক ছয় বল বেশি সময় নেন সাকিব আল হাসান আর তামিম খরচ করেন বাইশ দশমিক পাঁচ আট বল বড় শট খেলার দিক থেকে এ দেশের অনেক ব্যাটারের তুলনায় বেশি পরিপক্ক জিসান মাত্র ২০ বছর বয়সে তার একের পরে এক কীর্তি নিশ্চিতভাবে আগামী দিনের জন্য বড় সম্ভাবনা তৈরি করছে